বর্তমানে একটা মেয়ের পিছে সাত আটটা ছেলে ঘুরে, কিন্তু আমার সাত আটটা ছেলের দরকার নেই। আমার একটা মানুষ দরকার যে আমাকে ভালোবাসবে, আমি তাকে ভালোবাসবো, তার বুকে মাথা রেখে সারা জীবনের জন্য ঘুমাবো, সে আমার বুকে মাথা রেখে সারা জীবনের জন্য ঘুমাবে। ভালোবাসা সুখ শান্তি দিয়ে তাকে ভরিয়ে রাখতে চাই। আমার এমন মানুষ দরকার। আমার 10টার দরকার নেই, 20টার দরকার নেই, কোটিপতির দরকার নেই। ডাইল ভাতে যার সাথে সুখে রাখবো তাকে আমার দরকার।
দর্শক আসসালামু আলাইকুম, জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছে একজন বোন, ওনার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন?
আপনার ভালো আছে। আপনার চেহারা খুব মায়াবী, দেখতে খুব ভালো লাগছে। আপু আপনার নাম কি?
আমার নাম মোসাম্মদ আয়েশা।
মোসাম্মদ আয়েশা।
জি।
আয়েশা, কোথায় থেকে এসেছেন আপনি?
আমার দেশের বাড়ি যশোর ডিস্ট্রিক্ট, ঝিনাইদহ থানা।
যশোরে বাড়ি না? আচ্ছা, আপনার বয়স কত আয়েশা?
আমার বয়স 22 বছর।
22 বছর। 22 বছর টকবকে তরুণী, হ্যাঁ তাই নাকি?
জি জি।
টকবকে তরুণী। বিয়ে শাদী হয়েছে?
না ভাইয়া, আমার কোনো বিয়ে শাদী হয়নি, আমি বিয়ের জন্য এখানে আসছি।
সত্যি বিয়ের জন্য এসেছেন?
জি। জি ভাইয়া।
অনলাইনে আসলে কি বিয়ে হয়?
হ্যাঁ ভাইয়া, হয় না কেন? আপনাদের মতো দায়িত্ববান লোক থাকলে অবশ্যই হবে, কেন হবে না?
সত্যি বিয়ে করবেন?
জি ভাইয়া, বিয়ের জন্যই আসছি।
কোনো ছলনা বা কোনো কারণে আসেন নাই তো?
ভাইয়া, একটা মেয়ে মানুষ মিডিয়া জগতে কি আসছে ছলনা করার জন্য?
আচ্ছা, দারুণ কথা বলেছেন, মেধাবী আপনি, বুদ্ধিমতী একটি মেয়ে। আপু আপনার বয়স 22 বছর একজন, কেমন ছেলে চান, কেমন পার্টনার চান, লাইফ পার্টনার?
আমার লাইফ পার্টনার অবশ্যই ভালো মানুষ হতে হবে, ভালো মনের মানুষ। সে হচ্ছে আমাকে ভালোবাসতে হইব। আমার বাবা নেই, বুঝছেন? আমার বাবা হচ্ছে আমার মাকে ছেড়ে প্রায় 14 বছর হয়েছে চলে গেছে।
আহা, জি জি,
তো আমি চাই, আমি যেহেতু কোনো এই যুগে ভালোবাসা, প্রেম, রিলেশনশিপ সবাই করে, আমি যেহেতু কোনো রিলেশনশিপে নেই, আমার স্বামী আমার প্রেমিক হবে, আমার স্বামী মৃত্যুর আগ পর্যন্ত আমার সাথে থাকবে, ঠিক আছে? আমি এমন মানুষ চাই, কারণ স্বামীর কি যন্ত্রণা আমার মাকে আমি দেখছি ছটফট করতে। তো আমার স্বামী কত হলো একবারে হাত ধরবে, আমি চাই না এরকম হোক। আমার স্বামীর বুকে মাথা রেখে আমি মরতে চাই, আমার এমন স্বামী দরকার। দুই বেলা খাবো, দিনে ঝগড়া করবো, রাত্রে আদর করবো, এমন স্বামী দরকার।
মানে প্রতিদিনই ঝগড়া হবে, সম্পর্ক কখনোই ভাঙবে না।
হতেই পারে। না,
মানে রঙিন শাড়ি পরে স্বামীর বাড়ি যাবেন, সাদা কাপড়, এমন একটা মানুষ।
সাদা কাপড় পরে বের হব। জি
দারুণ লাগছে, আপনি খুবই বুদ্ধিমতী মেয়ে, কথায় বোঝা যাচ্ছে। আপু অনেক সময় দেখা যায় অনেক ভাইরা বিয়ে করেছেন, স্ত্রী মারা গিয়েছেন, স্ত্রী চলে গিয়েছেন অন্য কারোর সাথে হাত ধরে, এমন ভাই যদি আপনার জীবনে আসে তাহলে?
অবশ্যই আমি অ্যাকসেপ্ট করবো, কারণ সে হচ্ছে দুঃখটা আরো বেশি বুঝবে। এরকম।
ভাঙা মন, ভাঙা মন,
হ্যাঁ, ভাঙ্গা মন। আমি যেরকম ছোটকালে লাথুষ্টা খায় বড় হয়েছি, আমার সে যদি দুঃখিনী হয় আমার দুঃখ অবশ্যই বুঝবে। হয়তো তার দুঃখ আমার দুঃখ এক না, কিন্তু দুঃখ তো।
দুঃখ দুঃখ, বুঝতে পেরেছি আপু।
জি
আয়েশা নাম আপনার, বয়স 22 বছর।
জি।
আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার সাথে যোগাযোগ করবে, যেহেতু আমি আপনাদের মিডিয়া জগতে আসছি, আপনাদের মাধ্যমে যোগাযোগ করবে।
প্রিয় দর্শক, অসাধারণ মায়াবী চেহারা, যদি আমি বিয়ে না করতাম আমি সত্যি বিয়ে করে ফেলাতাম। আমার দুঃখের বিষয় আমি বিয়ে করেছি। ওনাকে যদি বিয়ে করতে চান বা কথা বলতে চান, ওনার সাথে একটি নাম্বার দেখা যাচ্ছে চোখের সামনে, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে আয়েশাপুর একটি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন, সঙ্গে ভয়েস করে পাঠিয়ে দেবেন। আমি আবারও বলছি, স্ক্রিনশট মারতে হবে আপনাদেরকে পরে প্রথমে, পরে দ্বিতীয় নাম্বার ভয়েস করে হোয়াটসঅ্যাপে বা ইমোতে পাঠিয়ে দেবেন, আমরা যোগাযোগ করে দেব। কোনো ভাই সরাসরি ফোন কল করবেন না। আয়শা, নামাজ কালাম পড়া হয়?
জি ভাইয়া, নামাজ কালাম পড়া হয়। যে বাসায় কাজ করতাম ওনারাও নামাজ কালাম পড়াতো।
আমার একটা প্রশ্ন আছে আপনার, আপনার চুলটা একটু দেখতে চাই, আপনি চুলে কালার করেছেন, অনেক দর্শকেরা কমেন্ট করবেন, সে কমেন্টে আপনি বলে দেন কেন?
ভাইয়া লজ্জার কিছু নাই, আমি একদম নিম্ন ফ্যামিলির একটা মেয়ে, আমি বাসায় কাজ করছি। তো ওনারা তো শিক্ষিত, ভার্সিটিতে যায়, তো ওনাদের সাথে যখন ক্যারি করতো নিয়ে যেত, বলতো যে আয়শা তোমাকে একদম গ্রামের ক্ষেত মতো লাগে, চলো তোমাকে একটু আমাদের মতো বানাই, জি।
এই জন্যে নাকি? বুঝতে পেরেছি আপু, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম ভাইয়া।